আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, রুবা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোর্ডবাজার থেকে আসার রোড, পশ্চিম দিকে ব্যাপারীপাড়া। বোর্ডবাজার থেকে মাত্র পনেরো থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা এলাকাটিতে চলে আসতে পারবেন। প্রশস্ত রোড থেকে এটি হচ্ছে ষোলো ফিটের একটি সলিং রোড। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মুদিপাড়া, ব্যাপারীপাড়া থেকে মুদিপাড়া রোড, যেটি গিয়ে গাছার সাথে মিলিত হয়েছে। এই যে এটি হচ্ছে মুদিপাড়া রোড। আপনারা আমাদের সাথে থাকুন। আজকে খুবই কম মূল্যের একটি জমি দেখানোর জন্য আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং জমির অবস্থানটি বুঝে নিন। দেখতে পাচ্ছেন এটিও একটি মোটামুটি আট ফিটের রোড। অনেক মানুষের ঘর বসতি আছে এখানে। এটি হচ্ছে ছত্রিশ নং ওয়ার্ড, মুদিপাড়া এলাকা। চারিদিকে একটু বিল আছে। খুবই সুন্দর একটি পরিবেশ। বিকালবেলা অনেকেই ঘুরতে আসে এখানে। আপনারা যারা কম দামে জমি চাচ্ছেন মানুষের বসত ভিটার পাশে এবং এখনই ঘর করার উপযোগী, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। খুবই সুন্দর একটি এলাকা, গ্রাম্য পরিবেশ। অনেকে আছেন ঢাকা শহরে থাকতে থাকতে আর ভালো লাগছে না, তারা একটু গ্রামাঞ্চলের মতো জায়গা খুঁজতেছেন, কিন্তু শহরের প্রপারে। তাদের জন্য উপযুক্ত একটি ভিডিও এটি, কারণ এখান থেকে মাত্র পনেরো মিনিটের মধ্যেই আপনারা গাজীপুর বোর্ড বাজারে চলে যাইতে পারবেন। মোটামুটি অনেক লোকের বসবাস এখানে, টুকটাক ঘর ভাড়াও চলে, কারণ আশেপাশে পাঁচ সাত মিনিটের মধ্যে আপনারা বেশ কয়েকটি ফ্যাক্টরি পেয়ে যাবেন। জায়গাটি খুবই সুন্দর, বিকালে অনেকেই ঘুরতে আসে এখানে। দেখতে পাচ্ছেন মনমুগ্ধকর একটি পরিবেশ, গাছ গাছালি আছে, পাশে আছে বিল। এই জায়গাটির পশ্চিম সাইডটি হচ্ছে গাজীপুর ইসর যাকে বলে, ছত্রিশ নং ওয়ার্ড ইসর।
এই যে সামনে দেখতে পাচ্ছেন যেই কারেন্টের বৈদ্যুতিক খুঁটিগুলো দেখা যাচ্ছে, ওইটি মূলত ইসর এলাকা। আর বাঁয়ে রয়েছে গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ড মুদিপাড়া এলাকা। এর পূর্ব সাইডে রয়েছে গাছা গাজীপুর যাকে বলে। দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর, এদিক থেকে আমরা আসলাম। এটি হচ্ছে আট ফিটের একটি রাস্তা, ছয় ফিট আট ফিট আপনারা মিনিমাম রাস্তা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি পরিবেশ, উঁচু জায়গা, অনেকেই বাড়িঘর করেছেন এখানে। আপনারা চাইলেও বাড়িঘর করতে পারবেন এখনই। দেখতে পাচ্ছেন জায়গাগুলো খুবই উঁচু এবং খুবই সুন্দর, অনেক বাতাস, ছেলেপেলেরা এখানে বিকেলে খেলাধুলা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে আট ফিটের রাস্তা। হ্যাঁ, সোজাসুজি আট ফিট রাস্তা পেয়ে যাবেন আপনারা জমিটির পূর্ব সাইড দিয়ে আপনারা আট ফিট রাস্তা পেয়ে যাবেন। এখান থেকে যেভাবে সোজা একদম সোজা চলে এসেছে আট ফিট রাস্তা একদম জমি অবধি। দেখতে পাচ্ছেন খুঁটিও আছে, আমি আপনাদেরকে ক্রমান্বয়ে দেখাবো। ওটি হচ্ছে মুদিপাড়া রোড, ওই যে সামনেই হচ্ছে মুদিপাড়ার অবস্থান এলাকাটি। তারপরে হচ্ছে পলাশোনা এলাকা, আর পূর্ব দিকে রয়েছে গাছা গাজীপুর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি এলাকা। এই যে খুঁটিগুলো দেখছেন, এই খুঁটি ধরেই মূলত আপনারা আট ফিট রাস্তা পেয়ে যাবেন। এই হচ্ছে জমিনের অবস্থা। দেখতে পাচ্ছেন বাড়িঘর, অনেক উঁচু একটি জায়গা। এভাবে আপনারা আট ফিট রাস্তা পেয়ে যাবেন এখানে। একদম সরাসরি উত্তর থেকে দক্ষিণ দিকে চলে এসেছে আট ফিট রাস্তা, যেটি কিনা আপনারা আপনাদের এই জমিটার পূর্ব দিকে পেয়ে যাবেন। এটি হচ্ছে মূল জমি। দেখেন কত উঁচু এবং সমতল জমি, এখনই বাড়ি করার উপযোগী। যদি বলেন আজকে করবেন, আজকেই করা যাবে, এরকম একটি জায়গা এটি। খুবই সুলভ মূল্যে বিক্রি হবে। পাঁচ কাঠা জমি এখানে বিক্রি হবে। আপনারা চাইলে আড়াই কাঠাও নিতে পারবেন। আড়াই কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র বারো লক্ষ টাকা। বারো লক্ষ টাকা হলে আপনারা এত সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশে জমিটি পেয়ে যাবেন এবং চাইলে এখনই বাড়িঘর করতে পারবেন। তো যারা এরকম সুন্দর উঁচু জমি চাচ্ছেন, এখনই বাড়ি করার উপযোগী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এবং জমিটি ভিজিট করবেন। ভালো লাগলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা জমিটি নিয়ে যাইতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, জমিটির মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা প্যাকেজ। আড়াই কাঠা জমির মূল্য বারো লক্ষ টাকা। পাঁচ কাঠা বিক্রি হবে। কেউ চাইলে পাঁচ কাঠাও নিতে পারবেন, আর কেউ যদি চান আড়াই কাঠা নেবেন তাও দেয়া যাবে। খুবই সুন্দর একটি পরিবেশে আপনারা জমিটি নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।